দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে raiganj কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে বিজেপি থেকে ঘাসফুল শিবিরে যাওয়া কৃষ্ণ কল্যাণীকে, বিজেপি প্রার্থী করেছে কার্তিক পালকে। এদিকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আর এক দল বদলু ইমরান রমজ ওরফে ভিক্টর। এই দল বদলুদের লড়াইয়ে raiganj কেন্দ্রে বিজেপি প্রার্থী কার্তিক পাল তৃণমূল ও কংগ্রেস প্রার্থীকে নিশানা করেন প্রচারে। India Today Axis My India exit পোলে বিজেপি প্রার্থী কার্তিক পালকেই এগিয়ে রাখা হয়েছে। এই নিয়ে আমার কালিক তন্ময় চক্রবর্তীর একটি রিপোর্ট দেখাবো।
রাত পোয়ালেই কাউন্টিং শুরু বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে raiganj লোকসভা কেন্দ্রেও। এবার কি হয় সে নিয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের নেতারা খুবই টেনশনে ভুগছেন। এরই মাঝে বিভিন্ন যে চ্যানেল রয়েছে বা সংবাদ মাধ্যম রয়েছে তারা কিন্তু একটি এক্সিট পোল করেছে এবং আমাদের aaj tak bangla এবং এক্সেস মাই ইন্ডিয়া যে এক্সিট পোল করেছে তাতে কিন্তু যে raiganj লোকসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে এখানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তো এই যে এক্সিট পোলের যে খবর পাওয়ার পরেই কিন্তু আমরা দেখা যায় যে raiganj শুধু নয়, raiganj লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের মধ্যে কিন্তু ব্যাপক একটা উচ্ছ্বাস দেখা যায়। কারণ বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে সঙ্গে যে raiganj লোকসভা কেন্দ্রে যে aaj tak যে আজতক বাংলা এবং এক্সেস মাই ইন্ডিয়া তাদের যে বুথ ফেরত সমীক্ষা তারা কিন্তু ফলো করে এবং তাতে খুবই তারা তাদের যেহেতু অনুকূলে যায়, এগিয়ে রয়েছে প্রার্থী, তার জন্য তারা খুবই উৎসাহিত বোধ করে। তবে আমরা যেটা হচ্ছে এবার যে লোকসভার নির্বাচনে যে প্রচার শুরু থেকে আমরা দেখেছিলাম, এই জেলার একটা দাবি ছিল যে ভূমিপুত্রকেই করা হোক এবার রাজনৈতিক দলের নেতাদের প্রার্থী। সেই অনুযায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস থেকেও কিন্তু এখানে ভূমিপুত্রকেই করা হয়েছে, কৃষ্ণ কল্যাণী তাকে করা হয়েছে এবং এখানে বিজেপি প্রার্থী করা হয়েছে কার্তিক চন্দ্র পালকে এবং বাম মনোনীত বাম কংগ্রেস জোট প্রার্থী করা হয়েছে আলী ইমরান রঞ্জকে। অর্থাৎ ত্রিমুখী লড়াইয়ে যে জমজমাট যে উত্তর দিনাজপুর জেলা raiganj লোকসভা কেন্দ্র সেটা কিন্তু বলাই যায়। এখানে প্রশ্ন একটাই, কে জিতবে কে হারবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। কিন্তু বিভিন্ন যে অ্যানালিসিস যেটা আমাদের আজতক বাংলায় যে বাংলা এবং এক্সেস মাই ইন্ডিয়ার যে এক্সিট পোলের রিপোর্টে যে যেটা যে সমীক্ষা বুথ ফেরত সমীক্ষায় যেটা ধরা পড়েছে সেটা কিন্তু এগিয়ে রয়েছে raiganj লোকসভা কেন্দ্রকে এখানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তার কারণ একটাই বলা যেতে পারে যে এখানে যেহেতু মাইনরিটি এলাকা রয়েছে বেশ কিছু, সেহেতু এখানে মাইনরিটি ক্যান্ডিডেট দিয়েছে বাম কংগ্রেস জোট প্রার্থী এবং সেহেতু সেই প্রার্থী কিন্তু অনেকটা ভোট কিন্তু টানবে আর সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যেতে পারে এমনটাই কিন্তু ধারণা করছে কিন্তু সমীক্ষক যারা সমীক্ষা করেছে তারা। এর ফলে যে বিজেপির অনুকূলে আসতে পারে সেই সেই সিচুয়েশন তা সেটা কিন্তু বলা যেতেই পারে। এবং তার ফলে যে এবার যে যেটা হচ্ছে ফলাফল সেটাতে কিন্তু এগিয়ে যাচ্ছে এমনটাই কিন্তু আমাদের সমীক্ষায় ধরা পড়েছে। এখন দেখার বিষয় আগামীকালকে যে ইভিএম বাক্সে খোলার পরে কি হবে সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আর দেখতে হবে আজতক বাংলা।
দলবদলু ইস্যু উঠতেই প্রচারে বেরিয়ে মেজাজ হারাতে দেখা গিয়েছে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। সাংবাদিকদের সামনে মেজাজ হারিয়ে রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, মমতাও তো দল চেঞ্জ করেছেন। আর কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ তিনি বলেন, ওরা তো বিজেমূল। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেজাজ হারান কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন যে কে রীতিমতন দল চেঞ্জ করেনি এবং এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু তাকেও কটাক্ষ করা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন তৃণমূলে আছেন ততদিন তিনি তৃণমূলে থাকবেন সেই কথাও বলেছেন। ইসলামপুরে প্রচার করার ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিস্ফোরক মন্তব্য করেন কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন যে গতবার লোকসভা ভোটে যে হাওয়া ছিল এবার সেই হাওয়া পাল্টে গিয়েছে। যেভাবে সাধারণ মানুষ আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছে এবং সংবর্ধনা দিচ্ছে তাতে পরিষ্কার এবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষের আস্থা রয়েছে। তিনি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দিয়েছেন, উনি যতদিন তৃণমূল কংগ্রেসে রয়েছেন ততদিন তিনিও থাকবেন। একজন জীবনে কেউ একবার পার্টি চেঞ্জ করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস থেকে তৃণমূলে এসেছেন। আজকে ইসলামপুরের বিধায়ক করিম চৌধুরী রয়েছেন, জেলা তৃণমূলের সভাপতি কানহাইয়ালাল আগরওয়াল তিনিও রয়েছেন, আর যে কার্তিক পাল ও ভিক্টর তারা কি আমার ওপর আস্থা রেখেছেন জনগণ, আমরা কখনোই বিভ্রান্ত করব না। কৃষ্ণ কল্যাণী যতদিন থাকবেন বেঁচে ততদিন তৃণমূল কংগ্রেসে থাকবেন। কি বলেছেন তিনি শোনাবো।
না, আপনি দেখুন গত লোকসভার যেটা হাওয়া বাতাসে ছিল, এখন আপনারাও ঘুরছেন, সংবাদ মাধ্যম আমার সাথে সাথে আপনারাও আছেন, যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ আর যে হিসাবে বাড়ি থেকে বেরিয়ে তারা সম্বর্ধন করছেন, তাতে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষের সহযোগিতা রয়েছে, সমর্থন রয়েছে।
কৃষ্ণদা, একটা কালকে কার্তিক পাল দাড়ি ভিটে গিয়েছিল, কি বলবেন? দাড়ি ভিটে শহীদ পরিবার।
না, উনি উনি প্রার্থী আছেন, যেখানে ইচ্ছা উনি যেতে পারবেন। হ্যাঁ, তবে মানে আগে তো কোনোদিন যাননি, হঠাৎ ইলেকশনে দাঁড়িয়ে তারপর উনি গেছেন, এটা মানুষের চিন্তা ভাবনা করে।
এদিকে এদিকে নিহত রাজেশ সরকারের বাবা বলছে আপনি কবে তৃণমূল, আপনি তো বিজেপি, কি বলবেন এটা?
হ্যাঁ, আজকে শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, উনি যতদিন তৃণমূল আছে কৃষ্ণ কল্যাণী ততদিন তৃণমূল আছে।
আপনাকে বলেছে আপনি বিজেপির লোক, উনি বলছে আপনি বিজেপিতে থাকাকালীন বাড়িতে গিয়েছিলেন।
উনি না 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 উনি উনি বললে হবে না তো। আজকে জীবনে কেউ একজন একবার পার্টি চেঞ্জ করতে পারতো, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে তৃণমূল আসছেন, আজকে আমার করিমদা রয়েছেন, কানাইদাও রয়েছেন, আর যে কার্তিক পাল, ভিক্টর, তারা কি? তো আজকে আমার উপর আস্থা, জনগণের আস্থা আছে, আপনারা বিভ্রান্ত করবেন না। কৃষ্ণ কল্যাণীর যতদিন প্রাণ আছে তৃণমূল কংগ্রেসের।
না, আপনি বিজেপিতে থাকাকালীন বাড়ি গিয়েছেন তৃণমূলের পর আপনি এটা বলেছেন।
না না না, শুনেন শুনেন, আমি বিজেপি আমি বিজেপি ছেড়েছি, বুক চিতিয়ে ছেড়েছি, পিঠ থেকে ছাড়েনি। প্রথম প্রথমে প্রথমে কর্মসূচি থেকে আলাদা হলাম, তারপর এক মাস পর দল ত্যাগ করলাম, তারপর সাতাশ দিন পর তারপর তৃণমূল কংগ্রেস যোগদান করছি।
আপনি কি যাবেন শহীদ পরিবারের বাড়িতে? না, দাড়িভিটে যাবেন শহীদ পরিবারের বাড়িতে?
সব জায়গায় যাবো আমি, ষোলো লক্ষ মানুষের পাশে পৌঁছাবো।
এদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ বলেন, জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই, সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থী, আর বাকিগুলো তো হচ্ছে বিজেমূল। আজকে এখানে ভোট নিয়ে তারা ব্যবসা করতে এসেছে। মানুষ ব্যবসায় চায় না, জনপ্রতিনিধি চায়। ব্যবসা করার জায়গা অন্য জায়গা আছে, কিন্তু রাজনীতিকে যারা ব্যবসা বানিয়ে ফেলেছে তাদের থেকে এখন মানুষ রেহাই চাইছেন, তাদের থেকে দূরে সরে আসতে চাইছেন। সত্যিকারের একজন জনপ্রতিনিধি চাইছেন সাধারণ মানুষ। কি বলছেন আলী ইমরান রামজ, শুনুন।
জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই, সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রতিনিধি। আর বাকিগুলো তো হচ্ছে তারা হচ্ছে কেউ এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দলে এসে তারা আজকে বিজেমূল হয়, আজকে এখানে ভোট নিয়ে ব্যবসা করতে এসছেন। মানুষ ব্যবসাদার চায় না, জনপ্রতিনিধি চায়। ব্যবসা করার জায়গায় অন্য জায়গায় আছে, কিন্তু রাজনীতিকে ব্যবসা যারা বানিয়ে দিয়েছেন তাদের থেকে মানুষ এখন রেহাই চাইছে, তাদের থেকে দূরে সরে আসতে চাইছে, তাই যে জনপ্রতিনিধি চাইছে মানুষ। জনপ্রতিনিধি দেওয়ার জন্য বাম কংগ্রেস দল তৈরি আছে, তার প্রতিনিধিত্ব করার জন্য আমি তৈরি আছি।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেল, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।